প্রশ্ন এসেছে যে সালাতে প্রথম রাকাতে সূরা নাস পড়া যাবে কি? সালাতে প্রথম রাকাতে সূরা নাস পড়া যাবে কি? এর মানে চিন্তাটা হলো এই যে সূরা নাস যেহেতু সর্বশেষ সূরা, তাহলে এরপরে তো সূরা নেই, তাহলে তো সিরিয়াল ব্রেক হয়ে যাবে, এই জন্য পড়া যাবে কিনা প্রশ্ন এসেছে। জবাব, প্রথম রাকাতে সর্বশেষ না পড়াটাই ভালো। আপনি আগে থেকে পড়বেন, অথবা সূরা ফালাক পড়বেন, তারপরে আপনি সূরা নাস দ্বিতীয় রাকাতে পড়বেন। কিন্তু কেউ যদি পড়ে ফেলে তাহলে কি? জবাব, কেউ যদি পড়ে ফেলে অসুবিধা নেই, দ্বিতীয় রাকাতে তিনি আবারও সূরা ফাতিহা এবং সূরা নাস পড়তে পারেন, অথবা অন্য কোনো সূরাও তিনি পড়তে পারেন। কারণ আমরা বলবো যে নিয়ম হলো এই ধারাবাহিকতা রক্ষা করাটা হলো উত্তম। যদি ব্রেক হয় অসুবিধা নেই, জায়েজ রয়েছে, সালাত নষ্ট হবে না। যেমন রাসূল সাল্লাম থেকে সহিভাবে প্রমাণিত, তিনি সালাতের এক রাকাতে সূরা ফাতিহা পড়তেন, অতঃপর বাকারা পড়তেন, অতঃপর সূরা নেসা পড়তেন, অতঃপর সূরা আলে ইমরান পড়তেন। অথচ আলে ইমরানের সিরিয়ালটা আমাদের কাছে রয়েছে সূরা নেসার আগে, কিন্তু রাসূল সাল্লাম আগে সূরা নেসা পড়েছেন, তারপর আলে ইমরান পড়েছেন। এ থেকে বোঝা যায় যে জায়েজ রয়েছে, কিন্তু উত্তম হলো ধারাবাহিকতা ঠিক রাখা। আল্লাহু তাআলা আ'লাম।